নমস্কার, Bengal job with study চ্যানেলের সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে একটি ভিডিও তুলে ধরব। আসুন আগে আমরা ভিডিওটা দেখে নিই।
क्या नाम आपका?
जी मेरा नाम नरसिंह है।
अच्छा नरसिंह, आप बताओ, क्या आप आप पाकिस्तान में थोड़े पढ़े थे थोड़े से?
जी हाँ, थोड़े पढ़े और हमको भेज दिया यहाँ पर।
हाँ।
हाँ सर।
अच्छा आप बताओ, आप तो पढ़े थे स्कूल में, क्या स्कूल में भी हिंदू मुस्लिम होता था?
जी हाँ।
कैसे?
जी हमें बोलते थे कि या ना आप ये किताब थी ना मुसलमान की, वो पढ़ो, कलमा पढ़ो, और हम पढ़ते नहीं तो हमें मारते थे बहुत।
हाँ। अच्छा, स्कूल में भी ये कलमा पढ़ाते थे को लेकर?
जी हाँ। जी हाँ। जी हाँ।
और अलग बैठाते या मुस्लिम मुसलमान लड़कों से अलग साथ में बैठा?
सर उनको अलग बिठाते, उनको ऊपर बेंच पर बिठाते और हमको नीचे बिठाते थे।
आपको नीचे बैठाते?
जी हाँ।
ऐसा भेदभाव करते थे?
जी हाँ।
को लेकर। और यहाँ आने के बाद में लगा आपको भेदभाव होता है?
यहाँ पर नहीं सर, सारे साथ में ही है।
यहाँ नहीं लगता, सारे साथ में ही है।
यस।
तो वहाँ पर आपके मन में होता था कि ये मेरे मुझे नीचे क्यों बैठाया जा रहा है, मुझे कलमा क्यों पढ़ाया जा रहा है?
सर बहुत होता था, अब क्या करें सर, उनका इलाज है यहाँ पर।
हम्म उसको लेकर।
जी हाँ।
और क्या वहाँ पढ़ाया जाता, कुछ और भी हिंदू धर्म के बारे में कुछ गलत कहा जाता था?
बहुत गलत किया जाता था, भगवान को गालियाँ देते थे, हमको बोलते थे, पर हम देते नहीं थे, फिर मारते थे, और क्या करें।
क्या? अच्छा, आपको कहते थे गाली दो, नहीं देने पर मारते थे आपको?
जी हाँ।
आप देखिए कि छोटा बच्चा, क्या नाम है बेटा आपका?
मेरा नाम नरसिंह है।
नरसिंह।
আপনারা দেখলেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরলাম যে একটি শিশু, পাকিস্তানি একজন শিশু, অবশ্যই সে ধর্মে হিন্দু, এবং তার জন্য তাকে যে অকথ্য অত্যাচারের মধ্যে পড়তে হয়েছে তারই একটা করুণ প্যাথেটিক বর্ণনা সেই শিশুটি আমাদের কাছে বলল। আর আমি যদি ধরে নিই যে আহ সাধারণত এই কথা মিথ্যে হওয়ার নয়, কারণ প্রথম কথা শিশু, শিশুরা সাধারণত মিথ্যে কথা বলবে না, যেটা তাদের সাথে ঘটবে সেটাই হয়তো তারা আহ বলে ফেলবে। কারণ ঈশ্বরের যদি প্রকাশ, সর্বোচ্চ প্রকাশ দেখা যায় কিন্তু সবার আগে শিশুদের মধ্যে। তাই আমি এই শিশুর কথাটাকে মান্যতা দিচ্ছি। তো যাই হোক, তারা যে কথাটা বলছে, যে ভয়ঙ্কর অভিজ্ঞতা, একটা হাড়হিম করা অভিজ্ঞতার কথা বলছে, ভাবুন তো, সেই দেশে সে জন্মেছে, সেই দেশে সে বড় হয়েছে, সেটা তার জন্মভূমি, সেখানে যদি এই ধর্ম নিয়ে এই ধরনের হানাহানি হয়, এবং ধর্ম নিয়ে শুধু হানাহানি নয়, সে যেখানে শিক্ষা লাভ করতে যাচ্ছে সেই শিক্ষা লাভের জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে যদি ধর্ম নিয়ে এই ধরনের প্রশ্ন করে, এবং তার সাথে এবং সমস্ত হিন্দুদের সাথে, যেটা ওই শিশুটির কথায় সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তার সাথে কিরকম ভাবে আহ বলছে রীতিমতো মারধর করা হতো। প্রথমে কলমা পড়তে বলা হতো, কলমা পড়তে না পারলে মারধর করা হতো, এবং তাদেরকে বেঞ্চে বেঞ্চে বসতে দেয়া হতো না, রীতিমতো তাদেরকে নিচে বসতে দেয়া হতো। তার মানে সে ইসলাম ধর্ম নয় বলে তাকে এতটা একটা নেগেটিভিটির দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যে কত রকম মানে সে কতটা যেন অপরাধ করে ফেলেছে ইসলাম ধর্ম নয় বলে। তো যে শিক্ষা প্রতিষ্ঠান এই ধরনের আহ প্ররোচনা দিতে পারে, এই ধরনের জঘন্য জিনিসকে কি বলবো, সেই ধরনের জঘন্য জিনিসটাকে সেখানে প্রশ্রয় দেওয়া হচ্ছে, তাহলে সেটা কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে? সে যে রাষ্ট্রেই হোক, যে দেশেই হোক আর যেখানেই হোক, এটা তো কখনোই আহ মানে কাম্য নয়। কোনো সুস্থ দেশে, কোনো উন্নত দেশে এটা কাম্য মানে কাম্য হতেই পারে না। আর যদি বলি যে এই ধরনের ঘটনা পাকিস্তানি সরকারের অবগত নয়, সেটা তো এটাও মানা যায় না যে অবগত নয় বলে, কারণ সেই সরকারের অবশ্যই অবগত হওয়া উচিত তার দেশের মধ্যে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের আচরণ করা হয়, এটা তার অবশ্যই ওয়াকিবহাল থাকা উচিত। আর যদি আমরা এটা ধরে নিই যে ওয়াকিবহাল আছে সেই দেশের সরকার, তার মানে এটা এখানে যে জঙ্গি গড়ে উঠতে পারে এটা তো মানে প্রচ্ছন্ন বোঝাই যাচ্ছে, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিশু শিখতে আসছে সেখানেই ভেদাভেদ শুরু করে দিয়েছে এরা, এটা কি হতে পারে? এবং শুধু এই শিশুটির মুখ দিয়ে নয়, আরো বিভিন্ন আমি ঘটনা শোনাবো যেটা আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন একজন ভদ্রলোক পাকিস্তানি হিন্দু, তারা কি বলছে শুনুন আগে।
चाहते हैं और क्या पहलगाम हमला जिस तरीके से हुआ, क्या ऐसा पाकिस्तान में होता है? आप बताएं कि पहले तो ये बताएं कि आप आप पाकिस्तान से हैं?
जी हाँ, पाकिस्तान से हैं।
हाँ, तो अब क्या पाकिस्तान जाना चाहते हैं? नहीं चाहते?
जी नहीं जाना चाहते।
क्यों नहीं जाना चाहते हैं?
जी वहाँ पे बहुत बड़ी समस्या है और धर्म नाम से वो नफरत करते हैं। वहाँ पे हमारे बहन बेटियों को उठा के ले जाते हैं, उसका जो धर्म तब्दील किया जाता है, उस वजह से हम बहुत परेशान हैं। हम भारत सरकार से यही विनती करते हैं, हम नहीं जाएंगे, नहीं जाएंगे, नहीं जाएंगे, हमारे को इधर ही रहने दे, हम नहीं जाएंगे।
अच्छा, अभी पहलगाम में जब आतंकी हमला हुआ था तो पूछा गया था कि आप हिंदू है या मुसलमान, ये देखकर गोली मारी गई और जो पहचान नहीं हो पाई तो उनको कहा कलमा पढ़ो, और भी पहचान नहीं हो गई तो क्या पैंट खोलो। क्या इस तरीके से वहां पर हिंदुओं को इस तरीके से टारगेट किया जाता है?
जी हाँ, बहुत किया जाता है, बहुत हमारे को परेशान किया जाता है। वहाँ पे यही बहुत समस्या है। जब तो हम धर्म बचा कर हिंदुस्तान में आए हैं, वहाँ पे एक जो पंछी है वो भी अपना आखिरा नहीं छोड़ सकता। वहाँ पे हमारा जो भी अपने खेत थे, अपने मकान थे, वो छोड़कर वहाँ हम इधर ही आए हैं। वो इस वजह से आए हैं तो अपना धर्म बचा कर आए हैं। यहाँ पे ये सरकार, भारत सरकार कहती है वापस जाओ, हम वापस नहीं जाएंगे। यहाँ पे गोली हर हमारे को मारकर मार दिया जाए, हम वापस नहीं जाएंगे।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন, আপনাদের আমি শোনালাম যে কি ধরনের ভয়ঙ্কর তারা অভিজ্ঞতার শিকার হয়েছে। মানে যেটা বাংলাদেশে আমরা কিছুদিন আগে দেখছিলাম যে বাংলাদেশের হিন্দুরা কিভাবে নিপীড়িত হচ্ছিল, হ্যাঁ, হিন্দুদের হিন্দু মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছিল, গরুর মাংস দোকানে বিক্রি করতে বাধ্য করা হচ্ছিল, মানে নানান রকম ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখতে পাচ্ছিলাম বাংলাদেশে। ঠিক তারই ছায়া যেন এই পাকিস্তানে আহ একই রকম ভাবে হচ্ছে। তা মানে ভদ্রলোকের কথা অনুযায়ী, পাকিস্তানি যিনি হিন্দু তার কথা অনুযায়ী সেটাই সুস্পষ্ট হয়ে উঠছে। বলছে যে হিন্দুদেরকে তুলে নেওয়া হয়ে যাচ্ছে হচ্ছে হিন্দু মহিলাদের, এবং তুলে মুসলিম করা হচ্ছে। এটা কিভাবে মেনে নেওয়া যেতে পারে? সেই দেশ কিভাবে এটাকে সাপোর্ট করতে পারে? আমি এটাই বুঝতে পারছি না যে এটা কত ধরনের ভয়ঙ্কর একটা ক্রাইম, এবং এখানে যে জঙ্গি গড়ে উঠবে না সেটা কিভাবে বলা যেতে পারে? যেখানে রাস্তাঘাটে, শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের সংখ্যালঘুদের প্রতি এই ধরনের আচরণ করা হয় এবং অন্য ধর্মের মানুষদের প্রতি এই ধরনের আচরণ করা হয়, তারা আর কি করতে পারে? তারা তো এই ধরনের জঙ্গি তৈরি করতে পারবে। এবং শুধু তাই নয়, উনি বলছেন যে রীতিমতো উনি ভীত সন্ত্রস্ত, যেটা বোঝা যাচ্ছে যে তিনি কোনোভাবেই পাকিস্তানে ফিরে যেতে চান না, তারা এখানেই থাকতে চান। এবং তিনি রীতিমতো বলছেন যে ভারত যদি তাদের না থাকতে চান, না থাকতে দিতে চায়, সরি, ভারত যদি তাদের না থাকতে দিতে চায় তাহলে তাদেরকে গুলি করে মারার কথা বলছেন তিনি, এখানে মেরে ফেলার কথা বলছেন, যে মরার জন্য বলা হয়। তো সেটা কতটা মানুষ, একটা একজন মানুষ কতটা খারাপ পরিস্থিতিতে থেকে এই ধরনের কথা বলতে পারে? দিনের পর দিন তারা ভয়ে কাটান, ভীত সন্ত্রস্ত হয়ে কাটাচ্ছেন। দেখতেই পাচ্ছেন যে তার মানে এটা প্রচ্ছন্ন মদত আছে পাকিস্তানি সরকারের, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কোথায় কলমা পড়তে বলছে, কোথায় এই ধরনের ঘটনা ঘটছে, হ্যাঁ, এবং এই ধরনের জঙ্গি সংগঠন যে তাদের দেশেই তৈরি হচ্ছে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে এই সমস্ত জিনিসগুলো দেখে। তাদের সরকারের প্রচ্ছন্ন মদত ছাড়া এই ধরনের ঘটনা কি করে ঘটতে পারে একটা শিক্ষা প্রতিষ্ঠানে, আপনারা বলুন তো? এবং রাস্তাঘাটে কি করে ঘটতে পারে? তার কোনো প্রতিবাদ নেই সেখানে? আপনারা বলবেন, আপনাদের মত মতামত আমাদের কমেন্ট বক্সে আপনারা তুলে ধরুন, প্রতিবাদ করুন, শেয়ার করুন ভিডিওটাকে বেশি বেশি করে, যে আমাদের প্রতিবেশী দেশের কি অবস্থা। এবং আপনারা দেখতেই পেয়েছি যে পাহেলগাঁয়ে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, এবং পরবর্তী দিনে যে আরো এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, এবং সেটার যে মদত দিচ্ছে এবং সেটার জন্য যে শিক্ষা দেওয়া হচ্ছে সেই পাকিস্তানে, যেখানে যে শিক্ষা প্রতিষ্ঠানেই আহ সংখ্যালঘুদের বা অন্য ধর্মাবলম্বীদের প্রতি এরকম ব্যবহার করা হয়, তাহলে সেখানে তো এটাই আশা করা যায় না। ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম, আপনি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও মানুষের জানা দরকার, বোঝা দরকার, দেখা দরকার, কারণ ওই মানুষগুলোর পাশে দাঁড়ানো দরকার। যে মানুষগুলো ভীত সন্ত্রস্ত, সেই মানুষগুলো যারা না পাকিস্তানি না ভারতীয়, তারা কিন্তু পাকিস্তানি পরিচয়ে থাকতে পারছে না, থাকতে চায় না তারা পাকিস্তানে, কিন্তু যেহেতু তাদের নাগরিকত্ব পাকিস্তানের, তো সেই হিসাবে তারা ভীষণ অসহায়। অন্তত তাদের মুখের দিকে তাকিয়ে এবং এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমি যেটা বলতে চাইছি, কারণ যত মানুষের কাছে ছড়িয়ে পড়বে, এবং আমি চাই যে এটা সরকারের দৃষ্টিতে আসুক এবং তারা এই ধরনের আমাদের ভাইদের, হিন্দু ভাইদের, পাকিস্তানি হিন্দু ভাইদের পাশে অবশ্যই দাঁড়ান। আপনারা কি বলেন? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের কমেন্ট বক্সে তুলে ধরুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাইকে ভালো রাখবেন। নমস্কার, আজকের মতো এই পর্যন্ত।